বাংলা সাহিত্য পাঠে আমি ব্রততি এই চ্যানেলে আপনারা অনারম্বরভাবে সাদা মাটাভাবে এই চ্যানেলে আমার উপস্থাপনা শুনতে পারবেন আমাদের ক্লাসিক বাংলা সাহিত্যের রসা সাধন করার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি চ্যানেলে থাকবে না কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক বা আজকালকার জলুস ভরা কোনো আড়ম্বরে আমার চ্যানেলে থাকবে না শুধু থাকবে আমার গলার আওয়াজ সাহিত্যিকদের শ্রেষ্ঠ কিছু রচনা সামগ্রী আর থাকবেন আপনারা আশা করছি আপনাদের এই চ্যানেলের উপস্থাপনা ভালো লাগবে কেমন লাগলো অবশ্য করে কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর খুব ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম আজকের সাহিত্যে গল্প পাঠে রয়েছে সুকুমার রায়ের গল্প সংকলন থেকে পাগলা দাসু এটি সুকুমার রায়ের প্রথম গল্প সংকলন মৃত্যুর সতেরো বছর পর উনিশশো সালে প্রথম প্রকাশিত হয় সুকুমার রায়ের গল্প সংকলন পাগলা দাসু পাগলা দাসুর গল্পগুলো সুকুমার রায়ের জীবদ্দশায় তার সম্পাদিত সন্দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল পাগলা দাসুর প্রকাশক ছিলেন এম সি সরকার সেই সংকলনের ভূমিকা লিখেছিলেন সিংহের রায় চৌধুরীদের বন্ধু পরিবার জোড়াসাখর ঠাকুরদের একজন রবীন্দ্রনাথ ঠাকুর পাগলা দাসু গল্প সংকলনের অন্তর্গত পাগলা দাসু গল্পটি আজকে আমি পাঠ করছি তাহলে শুরু হচ্ছে আজকের গল্প পাগলা দাশু আমাদের স্কুলের যত ছাত্র তাহার মধ্যে এমন কেহই ছিল না যে পাগলা দাশুকে না চেনে যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে পাগলা দাশুকে চিনিয়া সেবার একজন নতুন দারোয়ান আসিল একেবারে আন করা পাড়া গেয়ে লোক কিন্তু প্রথম যখন সে পাগলা দাসুর নাম শুনিল তখনই সে আন্দাজে ঠিক ধরিয়াই লইল যে এই ব্যক্তি পাগলা দাসু কারণ তার মুখের চেহারায় কথাবার্তায় চলনে চালনে বোঝা যাইত যে তাহার মাথা একটু ছিট আছে তার চোখ দুটি গোল গোল কান দুটো অনাবশ্যক রকমের বড় মাথায় এক বস্তা ঝাঁকড়া চুল চেহারাটা দেখলেই মনে হয় ক্ষীণ দেহ খর্বকায় মুন্ড তাহে ভারী যশোরের কই যেন নরমূর্তিধারী সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তাহার হাত পা ছোড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তাহা নয় অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণ ভাগের বেলায় তার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি বাহির করিত যে তা আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া থাকিতাম অর্থাৎ রথি, যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়া সকলে জানিত সে পড়াশুনায় ভালো হইলেও তাহার মতো অমন একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই দাসু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরেজি পড়া জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু পড়া বলিয়া দেওয়া দূরে থাকুক তাহাকে বেশ দু কথা শোনাইয়া বলিল আমার বুঝি আর খেয়ে দে কাজ নেই আজ একে ইংরেজি বোঝাবো কাল ওকে অঙ্ক কষে দেব পরশু আরেকজন আসবেন আরেক ফরমাইশ নিয়ে ওই করি আর কি দাসু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারী ছেঁচাড়া ছোট লোক হে জগবন্ধু পণ্ডিত মহাশয়ের কাছে নালিশ করিল ওই নতুন ছেলেটা আমাকে গালাগালি দিচ্ছে পণ্ডিত মহাশয়ের দাশুকে এমনি দু চার ধমক দিয়া দিলেন যে সে বেচারা একেবারে দমিয়া গেল আমাদের ইংরেজি পড়াইতেন বিষ্টুবাবু জগবন্ধুর তাহার প্রিয় ছাত্র পড়াইতে পড়াইতে যখনই তার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছে বই চাহিয়া লন একদিন তিনি পড়াইবার সময় গ্রামার চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ের মলাট দেওয়া গ্রামার খানা বাহির করিয়া দিল মাস্টার মহাশয় বইখানি খুলিয়াই হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কার। জগবন্ধু বুক ফুলাইয়া বলিল আমার পণ্ডিত মহাশয় বলিলেন হুম নতুন সংস্করণ বুঝি বইকে বই একেবারে বদলে গেছে এই বলিয়া তিনি পড়িতে লাগিলেন যশবন্ত দারোগা লম হর্ষক ডিটেকটিভ নাটক জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতো তাকাইয়া রহিল মাস্টার মহাশয় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন এইসব জ্যাটামি বিদ্যে শিখেছ বুঝি জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল কিন্তু মাস্টার মহাশয় এক ধমক দিয়া বলিলেন থাক থাক আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই ঢের হয়েছে লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হইয়া উঠিল আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটি সে মজা দেখিবার জন্য জায়গায় ঠিক গ্রামারের ওইরূপ মলাট দেওয়া একখানা বই রাখিয়া দিয়েছিল। দাসুকে লই আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অনেক অপ্রীতিকর সমালোচনা করিতাম তাহাতে একদিনও তাহাকে বিরক্ত হইতে দেখি নাই এক এক সময় সে নিজেই আমাদের মন্তব্যের উপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানা রকম গল্প বলিত একদিন সে বলিল ভাই আমাদের পাড়ায় যখনই কেউ আম সত্য বানায় তখনই আমার ডাক পড়ে কেন জানিস আমরা বলিলাম খুব আম সত্য খাস বুঝি সে বলিল না তা নয় যখন আম সত্য শুকোতে দেয় আমি সেইখানে ছাদের উপর আসি। তাতেই পাড়ার মধ্যে যত কাক ত্রাহি করে ছুটে পালায় কাজে আর দিতে হয় না পাহারা একবার সে হঠাৎ প্যান্টালুন পড়িয়া স্কুলে হাজির হইল ঢলঢলে পায় জামার মতো প্যান্টালুন আর তাকিয়ার খোলের মতো কোট পরিয়া তাহাকে যে কিরূপ অদ্ভুত দেখাইতেছিল তা সে নিজেই বুঝিতেছিল এবং সেটা তাহার কাছে ভারী একটা আমোদের ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিলাম প্যান্টালুন পরিছিস কেন দাশু একগাল হাসিয়া বলিল ভালো করে ইংরাজি শিখবো বলে আরেকবার সে খামোখা ন্যাড়া মাথায় এক পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এবং আমরা সকলে তাহা লইয়া ঠাট্টা তামাশা করায় যার পরনায় খুশি হইয়া উঠিল দাসু আদপে গান গাইতে পারে না তাহার যে তাল জ্ঞান বা সুর জ্ঞান একেবারেই নেই এই কথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করিবার জন্য সে চিৎকার করিয়া গান শুনাইয়া ছিল আমরা কেহ অরূপ করিলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম কিন্তু দাশু পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না একবার ছুটির পর দাশু অদ্ভুত এক বাক্স বগলে লইয়া ক্লাসে হাজির হইল। জিজ্ঞাসা করিলেন কি দাশু দাশু ও বাক্সের মধ্যে বলিল আগে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কিরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটু তর্ক হইয়া গেল দাশুর সঙ্গে বই খাতা পেন্সিল ছুরি সবই তো আছে তবে আবার জিনিসপত্র কিরে বাপু দাসুকে জিজ্ঞাসা করিলাম সেই সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল খবরদার আমার বাক্স তোমরা কেউ ঘেটো না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভিতরে চাহিয়া কি যেন দেখিয়া লইল এবং ঠিক আছে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িয়া বীরবাইর করিয়া হিসাব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য উঁকি মারিতে গিয়াছিলাম অমনি পাগলা মহা ব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেহ বলিল ওটা ওর টিফিনের বক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় তাহাকে বাক্স খুলিয়া কিচ্ছু খাইতে দেখিলাম না কেহ বলিল ওটা বোধহয় ওর মানি ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে তাই ও সর্বদা কাছে কাছে রাখতে চায় আরেকজন বলিল টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন ও স্কুলে মহাজনী কারবার করবে নাকি একদিন টিফিনের সময় দাশু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল এটা এখন তোমার কাছে রাখো দেখো হারায় না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাওয়ার আগে ওই দারোয়ানের কাছে দিয়ে দেবে এই কথা বলিয়া সে বাক্সটা দারোয়ানের জিম্মায়ে রাখিয়া বাহির হইয়া গেল তখন আমাদের উৎসাহ দেখে কে এতদিনে সুবিধা পাওয়া গিয়াছে এখন হতভাগা দারোয়ানটা একটু তফাত গেলেই হয় খানিক বাদে দারোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনুনটি ধরাইয়া কতগুলি বাসনপত্র লইয়া কলতলার দিকে গেল আমরা এই সুযোগের অপেক্ষাতেই ছিলাম দারোয়ান আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাতজনে তাহার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম তারপর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পোটলা ন্যাকড়ার ফালি দিয়া খুব করিয়া জড়ানো আর পরপর তাড়াতাড়ি পোটলার প্যাঁচ খুলিয়া দেখা গেল তার মধ্যে একখানা কাগজের বাক্স তার ভিতরে আরেকটি ছোট্ট পোটলা সেইটি খুলিয়া একখানা কার্ড বাহির হইল তাহার এক পিঠে লেখা কাঁচকলা খাও আরেকটি পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এ উহার মুখ চলাচলে করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল ছোকরা আচ্ছা হোক আমাদের বেজায় ঠকিয়েছে আর একজন বলিল যেমন ভাবে বাঁধা ছিল তেমনি করে রেখে দাও সে যেন টের না পায় যে আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি বলিলাম বেশ কথা ও ছোকরা আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতো বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা বার করে জানতে তখন তাড়াতাড়ি আমরা কাগজপত্র গুলি বাঁধিয়া আগেকার মতো পোটলা পাকাইয়া বাক্সে ভরিয়া ফেলিলাম বাক্সে চাবি দিতে যাইতেছি এমন সময় হো হো করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাহিয়া দেখি পাঁচিলের উপর বসিয়া পাগলা দাসু হাসিয়া কুটুকুটি হতভাগে এতক্ষণ চুপি চুপি তামাশা দেখিতেছিল আর আমাদের কথাবার্তা সমস্ত শুনিয়াছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দারোয়ানের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা এ সমস্তই তাহার শয়তানি খামোখা আমাদের আহাম্মক বানাইবার জন্যই সে মিছি এই কয়দিন ধরিয়া ক্রমাগত একটা বাক্স বহিয়া বেড়াইয়াছে সাধে কি বলি পাগলা দাসু আজকের জন্য এইটুকুই সুকুমার রায়ের পাগলা দাসুর দ্বিতীয় পর্যায়ে দাসুর খ্যাপামি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব নতুন একটা ভিডিওতে